উপস্থিত উশু ফেডারেশনের Vice President, Technical Committee Chairman, General Secretary সহ উশু ফেডারেশনের অন্যান্য অ্যাডহক কমিটির অন্যান্য নিয়োগধারী এবং সদস্যবৃন্দ, এই জাজেস ট্রেনিং কোর্স পরিচালনাকারী জাজবৃন্দ এবং এখানে উপস্থিত এই ট্রেনিংয়ে অংশগ্রহণকারী জাজবৃন্দ, সালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। আমি শুরুতেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে আমাদের উশু ফেডারেশন কর্তৃক প্রথম জাতীয় পর্যায়ের একটি আয়োজন, এই জাতীয় উশু জাজেস ট্রেনিং কোর্স, আমরা তিন দিনব্যাপী এই কোর্স আজকে সফলভাবে সম্পন্ন করতে পেরেছি, সেজন্য শুকরিয়া আদায় করছি। এবং একই সাথে এটি সুন্দরভাবে পরিচালনার জন্য টেকনিক্যাল কমিটির চেয়ারম্যান সহ এই আয়োজনের সাথে যারা সম্পৃক্ত ছিলেন তাদের সবার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি উশু ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট, জেনারেল সেক্রেটারি সহ যারা এই সমাপনী অনুষ্ঠান আয়োজন করেছেন তাদেরকেও এবং এর পেছনে থেকে যারা সহযোগিতা করেছেন সবাইকে এই সুন্দর আয়োজনের জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। নিঃসন্দেহে এই আয়োজন কোনো অর্থ রাখত না যদি না বিভিন্ন সংস্থা থেকে এবং দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আপনারা যারা জাজেসরা এই জাজেস ট্রেনিং অংশগ্রহণ করতে এসেছেন, আপনারা যদি এইভাবে স্বপ্রণোদিত হয়ে উৎসাহের সাথে এই অনুষ্ঠানে না আসতেন, এই ট্রেনিংয়ে না আসতেন, তাহলে এই আয়োজনটা সফল হতো না। তো আমি আপনাদের সবাইকেও ধন্যবাদ জানাচ্ছি এবং সুন্দরভাবে এই ট্রেনিং সমাপ্ত করে সফলতার সাথে সম্পন্ন করার জন্য আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথিকে বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাচ্ছি যে উনি আমাদের এই আয়োজনের আমন্ত্রণ সাদর গ্রহণ করেছেন এবং ওনার উপস্থিতি নিঃসন্দেহে আমাদের এই আয়োজনকে অনেক বেশি মহিমান্বিত করেছে। তার পাশাপাশি আমি আন্তরিকভাবে তাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই যে উনি আজকে আমাদের কাছে প্রতিশ্রুতি দিয়ে গেছেন, এটা নিঃসন্দেহে শুধু আমাদের জাজদেরকেই না, সমগ্র উশু পরিবারকে উৎসাহিত করবে এবং একযোগে সামনে এগিয়ে নিতে সহায়তা করবে বলে আমি বিশ্বাস করি। সেই জন্য আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ। I would like to also express my sincere gratitude to our special guest, the Honorable Counselor, Cultural Counselor, Mister Li Xiaoping, for assuring us of the continued support of the Embassy of China for the development and prosperity of the Federation. Thank you very much, sir. I must also thank you for bringing this to the point that this is the fiftieth anniversary of Bangladesh-China friendship, and as Wushu is otherwise termed as Chinese martial art, I am sure no other platform than Wushu could serve the purpose to really strengthen and take forward this bond of friendship. I, as the president of Wushu Federation, would like to assure you, sir, that we will do our bit in ensuring how we can really, through this Wushu, spread the cultural heritage of China and use it as a tool for strengthening the friendship. We will do our bit and we look forward to your continued support for that. আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের যেদিন এই অনুষ্ঠান আয়োজন করা হয় সেদিন আমি বিভিন্ন দুটো ট্রেনিং সেশনই ঘুরে দেখেছিলাম। সেখানে একটা কথা আমি বিশেষভাবে উল্লেখ করেছিলাম, যেটা আজকে আমাদের মাননীয় প্রধান অতিথি, টেকনিক্যাল কমিটির চেয়ারম্যান, জেনারেল সেক্রেটারি সবাই বলেছেন। আমরা চিন্তা করেছি যে জাতীয় প্রতিযোগিতা আয়োজনের মধ্য দিয়ে এই উশু ফেডারেশন বা উশু পরিবারে যে জোয়ার আমরা আশা করছি সেটাকে সত্যিকার অর্থে সার্থক এবং অর্থবহ করতে হলে এর পরিচালনা এবং নিয়ন্ত্রণ যেন সুষ্ঠুভাবে হয় সেটা নিশ্চিত করা জরুরি। তার তাগিদ থেকেই কিন্তু প্রথমে আমরা এই জাজেস ট্রেনিংটা করেছি, পর্যায়ক্রমে আমরা কোচেস ট্রেনিং করব। তার মধ্য দিয়ে আমরা নিশ্চিত করব যে খেলোয়াড় থেকে নিয়ে শুরু করে প্রশিক্ষক এবং বিচারক সবাই এক মানসিকতা নিয়ে একভাবে সামনে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেন, সেখানে মতের কোনো অমিল না থাকে, বোঝার ক্ষেত্রে কোনো পার্থক্য না থাকে, সেই আঙ্গিকে এটা করেছি। কাজে আমি জাজেস যারা এখান থেকে ট্রেনিং নিয়ে যাচ্ছেন তাদেরকে আন্তরিকভাবে অনুরোধ করব যে যেই জিনিসগুলো আপনাদেরকে এখানে তিন দিনের এই ছোট্ট কর্মশালার মধ্য দিয়ে শেখানোর চেষ্টা করা হয়েছে সেটা মনে প্রাণে গ্রহণ করে ভবিষ্যতে যখন শুধুমাত্র যে এই জুলাইয়ের আমি জাতীয় উশু প্রতিযোগিতার কথাই বলছি তাই না, ভবিষ্যতেও আপনাদেরকে যখনই জাজেস হিসেবে, অফিসিয়াল হিসেবে আমাদের বিভিন্ন খেলাধুলা প্রতিযোগিতা পরিচালনায় দায়িত্ব দেয়া হবে, আপনারা নিষ্ঠার সাথে, আন্তরিকতার সাথে এবং সর্বোপরি নিরপেক্ষতার সাথে দায়িত্ব পালন করবেন। খেলাধুলা শুধু শরীর এবং মনের বিকাশেই সহায়তা করে না, এর মধ্য দিয়ে ভ্রাতৃত্ববোধ, অন্যের প্রতি সহানুভূতি, পরিবেশ, বিভিন্ন পরিবেশের সাথে খাপ খাইয়ে নেওয়া, নেতৃত্ব দেওয়ার গুণাবলী অর্জন, এরকম অনেক কিছুর ব্যাপার আছে। আমাদের কি বল কালচারাল কাউন্সিলর বলছিলেন, he was mentioning that it is not only physical or mental, it is also the spiritual development, which is very very important. তো আমরা চেষ্টা করব সব সময় আমাদের চিন্তায়, আমাদের কর্মের মধ্য দিয়ে সুষ্ঠু সুন্দর খেলাধুলার পরিবেশ বজায় রাখতে, আমাদের যার যার জায়গায় থেকে যেন আমরা কাজ করে যেতে পারি, আমি সেই আশাবাদ রাখব। আমি আবারও আপনারা আপনাদের এই অর্জিত জ্ঞান নিয়ে ভবিষ্যতে আপনাদের যে যেই ডোমেনে কাজ করছেন সেখানে এবং সামগ্রিকভাবে এই উশু পরিবারকে আরও সমৃদ্ধ করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং পরিশেষে আবারও টেকনিক্যাল কমিটির চেয়ারম্যান অ্যাডভোকেট শহীদ ভাই সহ যারা এই তিন দিনের নিরলস পরিশ্রমের মধ্য দিয়ে এই ট্রেনিং কোর্সটা আয়োজন করেছেন, দিনরাত কষ্ট করেছেন, আপনাদের সবাইকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। Thank you very much.